সুপ্রিয় উচ্চ মাধ্যমিক 2026 যারা অঙ্ক পরীক্ষা দিয়েছো, অঙ্ক পরীক্ষা কি তোমাদের খারাপ হয়েছে? তাহলে চিন্তা নেই। আজকের ভিডিও তোমাদের জন্য অঙ্কের প্রশ্ন অবশ্যই ভুল আছে। এই ভুল প্রশ্নে যদি হাত দাও অবশ্যই তোমরা কিন্তু নাম্বার পাবে। তাছাড়া বোর্ড ইতিমধ্যে ঘোষণা করেছে যে যদি তুমি অন্য কোথাও নাম্বার বেশি পাও সেখানে নাম্বার নিয়ে এখানে যোগ করো, তুমি কিন্তু পাশের সম্ভাবনা প্রবল, কারণ এ নিয়ে একটা কিন্তু নোটিফিকেশন হয়ে গেছে। আর আজকেই তোমাদের কোন কোন প্রশ্ন ভুল আছে সে তো বলবোই, তাই তোমরা কিন্তু যারা অঙ্ক পরীক্ষা খারাপ হয়েছে তারা কিন্তু একটু চিন্তা করবে না। নিশ্চয় জানো আমি ওয়েস্টবেঙ্গল বাঁকুড়া বিষ্ণুপুর থেকে BAGISH SIR বলছি, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। ইতিমধ্যে তোমাদের নোটিফিকেশন জারি হয়েছে একটা নোট, সেখান থেকে বলা আছে যে শিক্ষকদের জন্য, যে যারা উচ্চ মাধ্যমিকের খাতা দেখবেন তাদের জন্য কিন্তু একটা সুন্দর নোটিফিকেশন আছে। তাদের বলা আছে কয়েকটি প্রশ্ন, 10 নাম্বার প্রশ্ন তোমরা কিন্তু একদম পুরো হাত দিলেই একদম ফুল মার্কস পাবে। 10 নাম্বার প্রশ্ন, একটি 2 নম্বরে, একটি 4 নম্বরে, একটি 4 নম্বরে। অর্থাৎ তোমরা যদি এই তিনটে প্রশ্ন, যে তিনটে প্রশ্ন বলবো সেই তিনটে প্রশ্ন হাত দিয়েছো, তাহলে অবশ্যই তোমরা কিন্তু কিছু না লিখেও 10 পেয়ে যাবে। কাজেই তোমাদের পাশের সম্ভাবনা প্রবল, কিছু না লিখেও তোমরা কিন্তু উচ্চ মাধ্যমিক অঙ্ক পেয়ে যাচ্ছ 10 নাম্বার। সেই নাম্বার তো অবশ্যই বলবো। তাছাড়া তোমরা নিশ্চয়ই জানো যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা তোমাদের কাছে অনেকের কাছে ভালো হচ্ছে, কারোর ভালো হচ্ছে না। অবশ্যই কমেন্টে জানিও কার পরীক্ষা কেমন হচ্ছে, আর অবশ্যই জানিও যে তোমাদের এই প্রশ্নগুলো তোমরা হাত দিয়েছো কিনা। তো যদি তোমার বিষয়টি ভালো লাগে এই আপডেট, তাহলে অবশ্যই সঙ্গে থেকো, এবং যারা আমার পরিবারের সদস্য আছো মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করো। প্রিয় বন্ধু ও বান্ধবীদের শেয়ার করো, যারা উচ্চ মাধ্যমিকে সায়েন্স নিয়ে পড়াশোনা করছে তাদের জন্য কিন্তু বিশেষ করে অঙ্ক আছে, তাদের জন্য আজকে ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলো মূল বিষয়ে আসা যাক, তোমাদের কোন কোন প্রশ্নে ভুল আছে এবং সেই প্রশ্নগুলি তোমরা হাত দিয়েছো কিনা। সেই প্রশ্নগুলি কি কি? প্রশ্ন 2-এর বি যেখানে 2 নম্বর কোশ্চেন আছে, 11-র বি যেখানে 4 নম্বর কোশ্চেন আছে, এবং 11-র সি যেখানে 4 নম্বর কোশ্চেন আছে। তাহলে বোঝা গেল যে 2-এর বি, 11-র বি এবং 11-র সি 2 4 4 যোগ করলে এই 10 নম্বরে 2 4 4 মানে 2 4 4 মানে 10 নম্বর হচ্ছে। এই 10 নাম্বার তোমরা কিন্তু ইজিলি পেয়ে যেতে পারো, মানে পেয়ে যাবেই আর কি। শুধু তোমাদের একটাই বিষয় জানানো যে তোমরা কি এই 2-এর বি, 11-র বি এবং 11-র সি হাত দিয়েছো, তাহলে অবশ্যই তোমরা কিন্তু 10 নাম্বার ভুল হলেও পেয়ে যাচ্ছ। কারণ বোর্ড ইতিমধ্যে জানিয়ে দিয়েছে যে এই প্রশ্নগুলো কেন পাচ্ছ সেটা বলবো। এইগুলো পাওয়ার একটাই কারণ, এগুলো আউট অফ সিলেবাস, কারণ এই প্রশ্নগুলো তোমাদের সিলেবাসে কিন্তু কোথাও নেই। যেহেতু প্রশ্নগুলো আউট অফ সিলেবাস, আর সেখান থেকে তোমাদের যদি হাত দাও তা তোমাদের বিভ্রান্তি হওয়ার কিছুই নেই, তোমরা কিন্তু খুব সহজেই এখান থেকে ফুল মার্কস পেয়ে যাবে। শুধু তোমরা দেখবে যে এই প্রশ্নগুলো তোমরা হাত দিয়েছো কিনা। যদি হাত দিয়েছো নিশ্চিত রূপে তোমাদের কিন্তু 10 নাম্বার পেয়ে যাচ্ছ, যেখান থেকে অঙ্কের পাস করাটা অত্যন্ত সহজ হয়ে যাবে তোমাদের কাছে। এছাড়া তোমাদের খাতা বোর্ড যথেষ্ট সহানুভূতির সঙ্গে দেখছেন, সঙ্গে সঙ্গে নোটিফিকেশন জারি করে টিচারদের জানিয়ে দেওয়া হয়েছে যে যাতে তারা ভুল আউট অফ সিলেবাসের প্রশ্নতে তাদের ভুল লিখে সেখানে নাম্বার পেয়ে যায়, সেই বিষয় কিন্তু ইতিমধ্যে সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে। তাই তোমাদের যদি এই প্রশ্নগুলো 10 নম্বর যে কোশ্চেন আছে 2-এর বি, 11 বি এবং 11 সি, 2 + 4 + 4 = 10 নম্বর যদি তোমাদের কাছে আসে এবং হাতে তোমাদের এগুলো অ্যাটেম্প করেছো বা হাত দিয়েছো, অবশ্যই কমেন্টে জানিও। আমরা জানি অনেক ছেলেমেয়ে আছে কিন্তু যারা কিন্তু এই প্রশ্নগুলো হাত দিয়েছে এবং তারা ইজিলি কিছু না লিখেও তোমরা পাস করে যাচ্ছ। অঙ্কের ক্ষেত্রে এই সুসংবাদ দিলাম, কিন্তু প্রশ্ন আরেকটা জায়গায় থাকছে, যারা এই প্রশ্নগুলো হাত দেয়নি তাদের কি হবে? যারা অর প্রশ্ন হাত দিয়েছে, ধরো 2-এর বি, 11-র বি এবং 11 সি, এর সঙ্গে তো অর প্রশ্ন ছিল, সেই অথবা প্রশ্ন যদি হাত দেয় এবং সেক্ষেত্রে যদি ভুল হয় সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে কিন্তু তার নাম্বার পাচ্ছে না। এটা তাদের কাছে দুর্ভাগ্যের বিষয়, কিন্তু এই প্রশ্নগুলো হাত দিলেই কিন্তু তার নাম্বার পেয়ে যাবে। অর্থাৎ এর সঙ্গে অনেকেই আছে যে যারা এই 2-এর বি, 11 বি বা 11 সি হাত দেয়নি, এর পরিবর্তে অন্য প্রশ্ন লিখেছে, সেক্ষেত্রে যদি তাদের উত্তর ঠিক হয় তাহলে তারা ফুল মার্কস পাবে, যদি উত্তর ঠিক না হয় সেক্ষেত্রে মার্কস পাবে না। শুধুমাত্র দেখতে হবে যে তোমাদের এই 2-এর বি, 11 বি এবং 11 সি তোমরা হাত দিয়েছো কিনা। এটা নিশ্চয়ই অনেকের আফসোস হচ্ছে যে আমরা যদি এই প্রশ্নগুলো হাত দিতাম তাহলে কিন্তু এখানে ফুল মার্কসটা পেয়ে যেতাম। উল্টো অর হাত দিয়েছো অথচ তোমাদের কিন্তু উত্তর ভুল হয়েছে, সেক্ষেত্রে কিন্তু, কারণ অঙ্ক অনেকের মতে প্রশ্ন কঠিন হয়েছে, সেই প্রশ্নগুলো সিলেবাসের মধ্যে আছে, একটু কঠিন কিন্তু উত্তরে ভুল হলো, কিন্তু তোমরা নিশ্চয়ই আফসোস করছো যে আমি যদি এই 2-এর বি, 11-র বি আর 11 সি হাত দিতাম, অরে হাত না দিতাম, অরে হাত দিতে গিয়ে আমার প্রশ্নটা ভুল হয়ে গেল, নাম্বার পাচ্ছে না, এরকম যদি হয় সেক্ষেত্রে তোমরা অবশ্যই কমেন্টের জন্য কার কার এরকম হয়েছে, কারণ এটা সত্যি খুব দুঃখের দিক তোমাদের কাছে। তবে যারা হাত দিয়েছো তাদের কাছে কিন্তু অবশ্যই কিন্তু ফুল মার্কস পাবে। তা আজকে তোমাদের কাছে আমার কমেন্টে একটাই প্রশ্ন রইল, তোমরা এই প্রশ্নটা হাত দিয়েছো কিনা, আর এর বাদ দিয়ে অর প্রশ্ন হাত দিয়েছো এবং সেক্ষেত্রে তোমাদের উত্তর ঠিক হয়েছে কিনা বা ভুল হয়েছে কিনা, দুটোই তোমরা কিন্তু জানিও। তোমাদের প্রতি অনেক অনেক শুভেচ্ছা রইল। তোমরা যারা পরীক্ষা দিচ্ছ তারা কিন্তু কোনোভাবেই বিভ্রান্ত হবে না। পরীক্ষা যেমনই হোক তোমরা কিন্তু সমস্ত প্রশ্ন করে আসবে এবং অবশ্যই সমস্ত প্রশ্ন শুধু নয়, সব পরীক্ষা ভালো করে দেওয়ার চেষ্টা করো, কারণ জানো যে তোমার যদি অন্য একটা সাবজেক্ট ভালো হয় সেক্ষেত্রে কিন্তু সেই নাম্বার তোমার কিন্তু ভ্যারি করছে, যেটা খারাপ হয়েছে সেক্ষেত্রে। তাছাড়া বেস্ট অফ ফাইভের মধ্যে বাংলা আর ইংরেজি যারা ভালো পরীক্ষা দিয়েছো তাদের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ, বেস্ট অফ ফাইভের মধ্যে বাংলা ইংরেজি নাম্বার তোমাদের কিন্তু যোগ হবে, তাই সেটাও একটা চিন্তার বাইরে। তাই অবশ্যই যারা বাংলা আর ইংরেজি ভালো করে পড়েছো তারা কিন্তু নাম্বার যোগ হচ্ছে বেস্ট অফ ফাইভের মধ্যে, অবশ্যই যেটা সায়েন্সে খারাপ হয়েছে। তাই আজকের অঙ্কের ছিল এই ছিল আপডেট, যে আজকের এই পরীক্ষা হলো সেই মুহূর্তে জানিয়ে দেওয়া হলো যে এই এই প্রশ্নগুলি আউট অফ সিলেবাস এবং এক্ষেত্রে তোমরা যদি হাত দিয়ে থাকো তাহলে অবশ্যই তোমরা কিন্তু পুরো মার্কস পেয়ে যাবে। আর শুধু যেটা বললাম এর বাইরে যে অর প্রশ্ন আছে সেখানে তোমাদের কি করেছো উত্তর ঠিক হয়েছে না ভুল হয়েছে সেটা অবশ্যই জানিও, কারণ সত্যি এটা আফসোস, কিংবা যারা করতে পেরেছে আনন্দের দিক, কার কার এটা উপলব্ধি হয়েছে অবশ্যই জানিও। আর বাকি পরীক্ষাগুলো কিন্তু প্রত্যেকে ভালো দিও, কারণ পরীক্ষার মাঝে নিজেকে বিভ্রান্ত করে লাভ নেই, এগিয়ে যেতে হবে। সব পরীক্ষা তোমার পক্ষে যতটা সম্ভব ততটাই ভালো দিও। অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা রইল। এবং যারা অঙ্কের পরীক্ষার্থী আছো তারা একদম ভয় না করে পরবর্তী পরীক্ষাগুলো দিয়ে যাও। আমি গতকালই একটা পোস্ট করেছিলাম যে নির্ভয়ে পরীক্ষা দিয়ে যাও, তোমরা কিন্তু পরীক্ষার মাঝে কোনো মতে ভয় করবে না, কারণ পরীক্ষা হচ্ছে একটা যুদ্ধ। এই যুদ্ধের সময় কখনো পিছন দিকে তাকাতে নেই, তোমার কি ভুল হলো, কি ঠিক হলো, কে বেশি পেলো, কে পেলো না, কে না লিখে পেলো, এগুলো যত চিন্তা করবে তত যুদ্ধক্ষেত্রে তুমি কিন্তু পরাজিত হবে। কিন্তু পরাজিত হওয়া তোমায় কিন্তু হবে না, তোমাকে জিততেই হবে। তা তোমাকে জিততেই হলে তোমার কিন্তু কখনোই যে এটা মাথায় আনা চলবে না যে কোন বন্ধু ভুল লিখেও পুরো মার্কস পেয়ে গেলো, আমি লিখেও ঠিক করতে পারলাম না, এগুলো না লিখে তোমাকে সামনের দিকে এগিয়ে যাও। অবশ্যই বলছি অনিবার্যভাবে তোমাদের ভবিষ্যৎ ভালো হবে, তোমাদের রেজাল্টও ভালো হবে। তাই তোমরা হয়তো বিভ্রান্ত না হয়ে তোমরা সামনের দিকে এগিয়ে যাও। অঙ্ক পরীক্ষার জন্য তোমরা একেবারে চিন্তা তো করবে না, বাকি পরীক্ষাগুলো তোমরা কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো দিও। আজকের এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো এটাও কমেন্টে জানিও, এবং প্রিয় বন্ধু ও বান্ধবীদের আবার বলছি শেয়ার করে দিও, যাতে আমরা এরকম নিত্য নতুন আপডেট পা মাত্রই তোমাদের কিন্তু শেয়ার করতে পারি। আর তোমাদের বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখো, যাতে সমস্ত নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই এটাই ছিল বিষয় আজকের, এবং অনেক শুভেচ্ছা, এবং দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে। এই পর্যন্ত সকলে ভালো থেকো।